তাদের চিকিৎসার খোঁজখবর নিচ্ছি কিন্তু আজকের এই দিনে এসে আহতদের যে পরিস্থিতি আমরা দেখেছি সেটি নিদারণ মধ্যযুগীয় কায়দা হয়েভাবে গুলি চালানো হয়নি আপনারা যদি গুলির যে ধরনগুলো দেখেন সেখানে দেখবেন যে আইশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বারবার বলেছে যে তারা নন লেথাল বুলেট ইউজ করে যে তাদেরকে ডিসপাশ করার চেষ্টা করেছে কিন্তু আপনারা যদি দেখেন যে বুলেটের যে ধরন সেখানে আমি মনে করি ইনভেস্টিগেশন হওয়ার প্রয়োজন রয়েছে যে আসলে উদ্দেশ্যই ছিল এখানে হত্যাকাণ্ড চালানোর অর্থাৎ হত্যাকাণ্ডের স্পষ্ট নিদর্শন আজকে আমরা বিভিন্ন আহতদের সাথে আহতদের যে দেখেছি সেখানে স্পষ্ট নিদর্শন পাওয়া গিয়েছে দ্বিতীয় যে বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে বেশ অনেক দিন হয়ে গিয়েছে আজকে আহতদের যে আমরা সারা ঢাকাতে আমরা যে চিত্র দেখেছি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যে চিত্রের খবর পেয়েছি এতদিন পর্যন্ত আহতদের আন্তর্জাতিক মানের সেবা নিশ্চিত করতে না পারা এবং তাদের জন্য পূর্ণাঙ্গ একটি তালিকা করতে না পারাকে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ব্যর্থতা হিসেবে চিহ্নিত করতে চাই কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল শুরুতেই এসে যারা আহত হয়েছে এবং শহীদ হয়েছে তাদের জন্য আমাদের যেটাকে আমরা বলি ওয়ান স্পট যে সলিউশন অংশট যে সলিউশন এই ওয়ান শট সলিউশন নিশ্চিত করা কিন্তু আমরা সেই জায়গায় দেখেছি আজকের এই দিনে দাঁড়িয়েও আমরা পূর্ণাঙ্গ আহতদের কোনো লিস্ট পাইনি পূর্ণাঙ্গ যারা শহীদ হয়েছে তাদের লিস্ট পাইনি আমরা ছাত্রদের জায়গা থেকে আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি কিন্তু একটা বিষয় মনে করে দিতে চাই আমাদের কি কিন্তু আমাদের কিন্তু কোনো অথরিটি নেই এই যে আপনারা যে দেখছেন ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা বা আমরা বিভিন্ন হসপিটালে ছুটে যাচ্ছি বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করার চেষ্টা করছি এটি কিন্তু পুরোটি হচ্ছে স্বেচ্ছাসেবী মূলক একটি কাজ এখানে কোনো ধরনের আমাদের পলিটিক্যাল অথরিটি নেই আমাদের আইনগত কোনো অথরিটি নেই সেই জায়গা থেকে এই গভর্নমেন্টের কাজকে ত্বরান্বিত করার জন্য আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের উচিত ছিল যত দ্রুত সম্ভব আহতদের পাশে দাঁড়ানোর ভিজিবল পদক্ষেপ নেওয়া কিন্তু আমরা ভিজিবল কোনো পদক্ষেপ দেখিনি যে কারণে আমরা অন্তর্বর্তীকালীনের সরকারের আয় স্বাস্থ্য বিভাগের আমরা নিন্দা জানাচ্ছি আরেকটি বিষয় সম্পূরক একটি বিষয় সেটি হচ্ছে আমাদের এই যে এই যে সমন্বয়ক এবং সহসমন্বয়ক নিয়ে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা স্পষ্ট করে বলতে চাই আপনারা যারা গণমাধ্যম কর্মী রয়েছেন ঢাকা কেন্দ্রিক আমাদের বিভিন্ন যারা সমন্বয়ক এবং সহসমন্বয়ক রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন তাদের কি সারাদিন কি অক্লান্ত পরিশ্রম করছে আপনারা যদি দেখেন কেউ সমন্বয়ক এবং সসমন্বয়ক নামে বিশেষ কোন সুযোগ সুবিধা কোথাও চাচ্ছে আপনাদের সাথে বিশেষ কোন সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে বা সরকারের কোনো প্রশাসনে গিয়ে বিশেষ কোন সুযোগ সুবিধা চাচ্ছে আপনারা তাদের আইনের হাতে সফল করুন কারণ আমাদের পুরো এজেন্সি নেই রেজিডেন্সি নেই যে আমরা কোনো বিশেষ সুযোগ সুবিধা আমরা দাবি করব। এবং পরিশেষে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছেন এই আহত যারা হয়েছে শহীদ যারা হয়েছে তাদের বিনিময়ে সুতরাং অন্যান্য পলিসি রিফরমেশনের আগে অন্যান্য পলিসি অ্যাডপশনের আগে আপনাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে তাদের বিষয়টি দ্রুততম সময়ের মধ্যে আপনার সমাধান করা এবং আহত পরিবারদের পাশে দাঁড়ানো কারণ আমরা দেখেছি একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি উনি আহত হয়ে পড়ে আছেন বা নিহত হয়েছেন সুতরাং আমরা আর অ্যাসপাইরেশন স্পিচ শুনতে না বড় বড় গল্প শুনতে চাই না এটা করে ফেলবো সেটা করে ফেলবো শুনতে চাই না গেম আমরা শুনতে চাই না এর ঘরে ওর দুষ চাপানো আওয়ামী জামাত বিএনপি উপরে যে ব্লেমিং বিষয়টি সেটি আর আমরা শুনতে চাই না আমরা দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই আমরা দেখতে চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় কি ধরনের পদক্ষেপ নেয় এবং গণমাধ্যম কর্মী যারা রয়েছেন আপনারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব যারা রয়েছেন তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের দৃশ্যমান পদক্ষেপ সম্পর্কে আপনারা তাদেরকে প্রশ্ন করুন এবং জনগণের প্রশ্ন তাদের কাছে তাদেরকে করে তাদেরকে জবাব নিয়ে আসুন দেখুন এতদিন পর্যন্ত আমরা আশাবাদী কিন্তু এতদিন পর্যন্ত যেহেতু কোন দৃশ্যমান পদক্ষেপ আসেনি আহতরা আমাদেরকে অভিযোগ জানাচ্ছে আমাদের প্রায় রোগীর জায়গায় প্রথম প্রায়টি ছিল অন্তর্বর্তীকালীন সরকারের আহত যারা রয়েছেন তাদের পাশে দাঁড়ানো এবং যারা শহীদ হয়েছেন তাদের পাশে দাঁড়ানো সেই জায়গা থেকে আমরা যেহেতু এখনো পর্যন্ত দৃশ্যমান পূর্ণাঙ্গ কোনো পদক্ষেপ দেখিনি সেই জায়গা থেকে আমি মনে করি তাদেরকে জবাব দিয়ে তার জায়গায় আনার সময় এসেছে আর গণমাধ্যম অনেক জায়গায় আর তারপর আসলে এটিকে আপনাদের হিসেবে থেকে আপনাদের কিনা দেখুন আমরা প্রথমেই বলছি যেটি কে করেছে এই জায়গাতে আমরা কোনো দায়ভার চাপাতে চাই না অর্থাৎ দায়ভার আওয়ামী লীগ করেছে বিএনপি করেছে ছাত্র করেছে শিবির করেছে বা সমন্বয় করেছে এটি যখন দেওয়া হয় এটি হচ্ছে দায়ভার চাপানোর ষোলো বছরের যে সংস্কৃতি রয়েছে অর্থাৎ দায়ভার চাপিয়ে নিষ্কৃতি পাওয়ার যে একটি সংস্কৃতি রয়েছে সেটি থেকে আমরা তরুণ প্রজন্ম আমরা এই এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই বরং যারা এই কাজটি করেছে তাদের প্রথম এবং প্রধান পরিচয় তারা অপরাধী সুতরাং বিদ্যমান আইনি কাঠামোতে এই অপরাধিকের যে ধরনের শাস্তি রয়েছে আপনারা যে ভিডিও ফুটেজ রয়েছে বা আপনাদের যে প্রুফ রয়েছে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি সেই ভিডিও ফুটেজ এবং প্রুফের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমাদের পক্ষ থেকে আহ্বান থাকে উদ্দেশ্য আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা শুরু থেকে বলছি আমাদের কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নেই আমাদের কোনো স্টুডেন্ট উইং নেই অথবা ফিক্সড কোনো পলিটিক্যাল ফ্রেমওয়ার্ক নেই যেটির মধ্যে দিয়ে আমাদের নিজস্ব কোনো বাহিনী রয়েছে যাদের উপরে দায় চাপানোর বিষয়টি থাকে আপনারা জানেন যে বৈষম্য ছাত্র আন্দোলনে সকল শ্রেণী পেশা সকল ছাত্র শিক্ষক নাগরিকের অংশগ্রহণ থাকে সেই জায়গা থেকে যারা কোনো ধরনের অপকর্ম করে তাদেরকে আমি শুধু একটা নামে আমি তাদেরকে পরিচয় দিতে চাই তারা হচ্ছে অপরাধী তারা হচ্ছে আইন লঙ্ঘনকারী এবং অপরাধী এবং যারা আইন লঙ্ঘনকারী তাদের বিদ্যমান আইনের আওতায় তাদের আমরা সবসময় তাদের বিচারের দাবি আমরা সবসময় জানাই